নমস্কার বন্ধুরা, Sporty limelight আরও একটা নতুন এপিসোড আপনাদেরকে স্বাগত। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আইপিএলের প্রথম ম্যাচ। IPL2025 একেবারে দোরগোড়ায় এসে উপস্থিত। প্রথম ম্যাচে মুখোমুখি হবে কেকেআর তথা কলকাতা নাইট রাইডার্স, গতবারে চ্যাম্পিয়ন তারা, এবং তারা মুখোমুখি হবে বিরাট কোহলি সমৃদ্ধ আরসিবি অর্থাৎ রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরে। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর যদিও এখনের মধ্যে একটিমাত্র আইপিএল ট্রফিও করে তুলতে পারেনি, তবুও এইবার তারা নিশ্চয়ই আশা রাখবে যে এবারের ট্রফিতে তারা ভালো করবে এবং ফাইনাল জিতে তাদের ট্রফি করা খাটাবে। তো যেহেতু কেকেআর গতবারের চ্যাম্পিয়ন, তো এবারে তাই প্রথম ম্যাচ এবং ফাইনাল ম্যাচ রীতি অনুযায়ী ইডেন গার্ডেন্স মানে কলকাতা ইডেন গার্ডেন্সেই হবে। তো প্রথম ম্যাচে 22 তারিখ অর্থাৎ শনিবার মুখোমুখি হওয়ার কথা রয়েছে কেকেআর এবং আরসিবির। তো কেকেআর এবং আরসিবি দুটি টিমই ইতিমধ্যেই শহরে পৌঁছে গিয়েছে এবং তারা গত দুদিন ধরে প্র্যাকটিস করছে। তো সেই প্র্যাকটিসের কিছু কিছু মুহূর্ত আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। নেটে আমরা বিরাট কোহলি থেকে শুরু করে আমরা সবাইকে অনুশীলন করতে দেখেছি। প্রত্যেককে বেশ সাবলীল ছন্দে মনে হয়েছে। বিরাট প্রায় 40 মিনিট ধরে নেটে অনুশীলন করছেন। এদিকে আন্দ্রে রাসেল তার চিরাচরিত স্বভাবে বিগ হিটিং প্র্যাকটিস করেছেন নেটে। তো সব মিলিয়ে একটা মানে যাকে বলে উত্তেজনার পারদ কিন্তু এই নেট সেশন থেকে পড়তে শুরু করেছে। নেট সেশনে বিরাট অনুরাগী থেকে শুরু করে রাসেল অনুরাগী, নারী অনুরাগী উপস্থিত ছিলেন, সাথে অবশ্যই উপস্থিত ছিল মিডিয়ার প্রতিনিধিরা। তো মোটামুটিভাবে আমরা যেটুকুনি প্র্যাকটিস দেখেছি বা প্র্যাকটিস ম্যাচগুলো দেখেছি, তাতে আমরা যেটা বুঝতে পেরেছি, আমাদের মনে হয়েছে যে কেকেআরের ফার্স্ট 11 কিন্তু রেডি। সেটা আরসিবির ফার্স্ট 11 নিয়ে আমার একটু ডাউট রয়েছে যে হয়তো শেষ মুহূর্তে একটা দুটো চেঞ্জ আসতে পারে, বিশেষ করে যশ দয়াল, ভুবনেশ্বর কুমার কি খেলবে না খেলবে এই ব্যাপারটা একটা আমার মনে হয় না এখনও ডিসাইডেড। তবে কেকেআরের ক্ষেত্রে কিন্তু মোটামুটিভাবে তাদের ফার্স্ট 11 একটা সেট। তাই চার বিদেশির মধ্যে নারিন, রাসেল তো খেলবেনই, আর আশা করা হচ্ছে নকিয়া এবং কুইন্টন ডিকক হয়তো খেলবেন বা রভম্যান পাওয়েল। আশা করি বন্ধুরা আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।